অ্যাকচুয়ালি পিঠা খাওয়ার উত্তম সময় হলো উইন্টার সিজনে। এ সময় নানা রকমের সব টেস্টি পিঠাপুলি পাওয়া যায়, খাওয়া যায়, বানানো যায়। এই উইন্টার সিজনের অন্যতম পিঠা হলো চিতই পিঠা আর ভাপা পিঠা। এই উইন্টার সিজনে চিতই পিঠা আর ভাপা পিঠার রমরমাটা একটু বেশি চোখে পড়ে। ঢাকার অলিতে গলিতে রাস্তার ধারে চোখে পড়ে এই চিতই পিঠা আর ভাপা পিঠার ছোট ছোট সব দোকানে। এই ছোট ছোট সব দোকানের দোকানে পিঠার পসরা সাজিয়ে বসে থাকে আর আমাদের চাহিদা অনুযায়ী গরম গরম এইসব পিঠাপুলি সার্ভ করে থাকে। বেশিরভাগ চিতই পিঠার দোকানে খুব অল্প পরিমাণ ভর্তা দিয়ে খাওয়া যায় এই চিতই পিঠাগুলো। তাই তো আজ আমি আপনাদের নিয়ে এসেছি এক ভর্তার জগতে, যেখানে 50 রকমের বেশি ভর্তা দিয়ে আপনি খেতে পারবেন চিতই পিঠা। শুধু চিতই পিঠাই নয়, পেয়ে যাবেন ভাপা পিঠা, পেয়ে যাবেন দুধ চিতাই, পেয়ে যাবেন পাকন পিঠা, আরও অন্য অন্য পিঠাও এখানে আছে। এখানে দেখতে পাচ্ছেন দুধ চিতই পিঠা। দুধ চিতই পিঠা খেতে বেশ সুস্বাদু লেগেছে আমার কাছে। এখানে চিতই পিঠা প্রত্যেকটি 10 টাকা করে, দুধ চিতই পিঠা 20 টাকা করে, আর ভাপা পিঠা 10 টাকা করে। আর যদি স্পেশাল ভাপা পিঠা নেন আপনি, তাহলে সেটা 20 টাকা। আচ্ছা চলেন আমরা দেখে আসি এবং একটু পিঠা স্বাদ টেস্ট করে আসি।
আজকে কয় তারিখ?
কই তেরি না, ব্যাংক বন্ধ হইবে কয়টা বাজে হেয়ের খবর আছে? এখনো যায় না, কেমন লাগে।
তুমি বিলাই আনবা না?
যাইয়ে দেখবে তো টাকাটা আইছে কিনা আইছে, টাকা ঢুকছে কিনা ঢুকছে কইতে।
কি কি ভর্তা দিয়ে? দুইটা কাগজ নিছি। কি কি ভর্তা? কিছু করে নি না।